মুফতি ফয়জুল করিম সাহেব মাত্র একটা ঘুষি খাওয়া একটা পুলিশের কাছে যাই কাঁদতেছে। তো একটা ঘুষি খেয়ে যদি পুলিশের কাছে এইভাবে কাঁদেন, তাহলে মামুনুল হককে সাতাইশ দিন রিমান্ডে নেওয়া হয়েছে, ওই রকম কষ্ট পেলে তো আপনার সবই শেষ হয়ে যাবে। তারপরে অন্যান্য দলের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাতে বলা হয়েছে, তারা ক্ষমা না চেয়ে বলেছেন জীবন দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহর কাছে, তার কাছে ক্ষমা চাবো, তিনি জীবন ভিক্ষা দেওয়ার কে? তারপরেও তারা ফাঁসির কাস্টে ঝুলে গেছে হাসতে হাসতে, তারপর কিছু বলে নাই, তারপরেও কারো কাছে মাথা নত করেন নাই। তো এইরকম কষ্ট, এরকম পরীক্ষায় পড়লে তো দেখছি কি অবস্থা হবে। একজন পীর যার হাজার হাজার মুরিদ, তার ইমানের স্পিরিট যদি এমন হয় তাহলে কি হবে? অতএব ইমানকে আরও মজবুত করার দরকার। গতকাল চরমোনাই নায়েবে পীর মুফতি ফয়জুল করিমের উপর নৃশংস হামলা হলো। এই হামলাতে তিনি হয়রান হয়ে পড়েছেন, মনোবল হারিয়ে ফেলেছেন। পুলিশ কমিশনার কাছে গিয়ে আমরা দেখলাম তিনি হাউমাউ করে কেঁদেছেন। আমার মনে পড়ে গেল সেই দিনের কথা। এই তো নির্বাচনের কিছুদিন আগেই তিনি ছয় মে ছয়ই মে যেদিন হেফাজতে ইসলামের শোক দিবস ছিল, ওই দিন তিনি তার মেয়ের অলিমা অনুষ্ঠান করে সেখানে রাম বাম সকলকে দাওয়াত করে একত্রিত করে বিশাল এক ভোজনের আয়োজন করলেন। আজকে তার দুর্দিন, এই দুর্দিনে সেই সমস্ত রাম বামেরা একটা বিবৃতি দেয় নাই, একটু সমবেদনা জানায় নাই, একটাও কথা বলে নাই। তার উপরে যে অন্যায় হয়েছে এই অন্যায়ের কোনো প্রতিবাদ করে নাই। প্রতিবাদ করলো কারা? যাদেরকে তিনি প্রতিপক্ষ মনে করলেন, যাদেরকে তিনি হেয় করেছেন, যাদেরকে তিনি বিভিন্নভাবে ছোট করেছেন, সেই সমস্ত লোকগুলোই তার এই বিপদের সময় প্রতিবাদের ঝড় তুলেছে। আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টকশোগুলো তো আছে, সব জায়গায় তাকে তার পক্ষ হয়ে কথা বলেছেন ওই সমস্ত লোকগুলো যাদেরকে তিনি দু চোখের কোনা দেখতে পারতেন না।
আজকে দেখেন বরিশালের নির্বাচনের কথা আপনি বলেছেন, খুবই দুর্ভাগ্যজনক না? সিইসি উনি বলেছেন যে সৈয়দ ফয়জুল করিম সাহেব তো মারা যান নাই। এটা অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার, এটা পরিতাপের ব্যাপার, এটা খুব বিস্ময়কর ব্যাপার। এই সিইসি আর কোনো যোগ্যতা রাখে না তিনি তার পদে থাকা, নৈতিকভাবে, সাংবিধানিকভাবে তো পরে, নৈতিকভাবে তিনি তার পদে থাকার যোগ্যতা রাখেন। তিনি কিভাবে প্রশ্ন করেন যে উনি তো মারা যান নাই, তার মানে কি উনি মারা যাওয়ার জন্য অপেক্ষা করছিলেন? তার মানে কি উনি আশা করেছিলেন যে মারা যাক তারপরে আমরা কোন একটা পদক্ষেপ নেব? It's a very sorrowful, এটা খুবই প্যাথেটিক একটা ব্যাপার যে বাংলাদেশে এরকম একজন নির্বাচন কমিশনারের অধীনে নাকি আমাদেরকে নির্বাচন করতে হবে। এটা বাংলাদেশের মানুষ আজকে ওই বারবার আমরা বলেছি এটা কবর রচনা হয়েছে, কফিন হয়েছে, বাট আজকে মানে এটা বোধহয় আর কোনো ভাষা নেই এটা ব্যক্ত করা।
বিশেষ করে ডক্টর শফিকুল ইসলাম সাবেক শিবিরের কেন্দ্র সভাপতি, তাকে দেখলাম সিসির একটা বিশাল সমালোচনা তিনি করেছেন। তিনি সেখানে স্পষ্ট ভাষায় বলেছেন যে আমাদের এই নির্বাচন প্রধান যিনি নির্বাচন কমিশনার, সর্ব প্রধান নির্বাচন কমিশনার যিনি, তিনি তাকে সাংবাদিকরা প্রশ্ন করলো যে মাওলানা ফয়জুলের উপরে নৃশংস হামলা হয়েছে। তখন বলে একটু হামলা হয়েছে, একটু রক্তফোঁটা হয়তো বা পড়েছে, এটা কোনো ব্যাপার না, এটা আপেক্ষিক বিষয়। তিনি কি মারা গেছেন, তিনি কি ইন্তেকাল করেছেন? তার মানে উনি চাচ্ছেন যদি কেউ মারা যেত তাহলে গা বোঝা যেত যে নির্বাচনে কোনো বিশৃঙ্খলা ঘটেছে। উনি মারা যাওয়াটাকেই এটা মনে করতেছে, মারা তো যায় না, এই জন্য নির্বাচন সফল হয়ে গেছে, কোনো প্রকার সমস্যা হয় না, একদম সুষ্ঠু হয়ে গেছে। তাহলে যে নির্বাচন কমিশন একজন মানুষের লাশ চায় যে মারা তো যায় নাই, এইটাকে কেন্দ্র করে ডাক্তার শফিকুল ইসলাম যে স্পষ্ট ভাষায় কথা বলেছেন এটা খুবই পছন্দনীয়। অথচ সব সময় আমরা দেখেছি এনারা বিভিন্ন কথাবার্তা বলতেন, তাদেরকে লক্ষ্য করেই বিভিন্ন কথাবার্তা বলা হতো। এরপরে আল্লামা মামুনুল হক কিছুদিন আগে একটি বক্তৃতায় বলেছিলেন যে ফয়জুল ভাই, আপনাকে নিয়ে আমাকে নিয়ে এই বর্তমান বাংলাদেশের যুব সমাজ অনেক স্বপ্ন দেখে, আসুন আমরা একসাথে কাজ করি। কিন্তু সেই মামুনুল হক যখন জেলে গেল একটা কথাও তিনি বলেন নাই। আজকে মামুনুল হকের, যেমন আমি মামুনুল হকের ছাত্র, আমি তার কাছে পড়েছি, রহমানিয়া জামিয়া রহমানিয়া আরাবিয়া পড়েছি। আমি জোরালোভাবে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব কথা বলেছি যে মাওলানা ফয়জুল ফয়জুল করিমের উপরে যে নৃশংস হামলা হয়েছে এটা সম্পূর্ণভাবে ঘৃণিত কাজ, ন্যাক্কারজনক কাজ। আমরা এই তীব্র নিন্দা জানাচ্ছি। অনতিবিলম্বে যে কুলাঙ্গারের বাচ্চাগুলো একজন আলেমের উপরে হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করে দ্রুত শাস্তির আওতা আনতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকে মামুনুল হকের জন্য যদিও কথা তিনি বলেন নাই, কিন্তু তার কর্মীরা আজকে বলতেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এর দ্বারা কি বোঝা গেল? স্পষ্ট হয়ে গেল যে আপনি যাদেরকে দাওয়াত করে খাওয়াইয়ে মনে করছিলেন এরা আপনার পাশে দাঁড়াবে, ওরা আপনার বন্ধু না। আপনি বন্ধু চিনতে ভুল করেছেন, ওরা আপনাদের বন্ধু না। আপনার বন্ধু আমরা ওলামায়ে কেরাম। টুপিওয়ালা টুপিওয়ালা দরদ বুঝে, টুপিওয়ালা দরদ কখনো মুসালা বুঝবে না। আপনি যাদেরকে দাওয়াত করেছেন সবগুলো রাম আর বাম, ওরা সত্যিকারের আলেমের বন্ধু না। ওরা আলেমদেরকে ব্যবহার করে তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে।
আর একজন আলেম আর একজন আলেমকে মহব্বত করে অন্তর থেকে, ইমানের দাবিতে, ইসলামের খাতিরে, ধর্মের খাতিরে। অতএব আপনি তাদেরকে ছেড়ে দিয়ে ওদেরকে আপন করতে যাচ্ছেন, এভাবে মায়ের আরও খাওয়া লাগবে। অতএব যা হয়ে গেছে, আসুন সমস্ত ওলামাই কেরাম যে যে মতের থাকুন কেন, সকল ওলামাই কেরাম একই প্ল্যাটফর্মে আসুন, ঐক্যের ছায়াতলে আসুন, এক হয়ে এক হয়ে এই সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাহলেই আলেম ওলামা নিরাপদে থাকতে পারবে। তা না হলে এভাবে বিচ্ছিন্ন থাকতে থাকলে ওই তিন গরুর মতন হবে, লাল গরু, সাদা গরু আর কালা কালো গরুর যে গল্পটা আছে, আর ওই যে কুসর ভাঙ্গার যে অপরাধে তিনজন কুসর ভাঙছে, একজন মুসলিম, একজন খ্রিস্টান আর একজন হিন্দু। মালিক কীভাবে মারবে? তখন তিনি মালিক চিন্তা করলেন তিনজনকে তো একসাথে মারতে গেলে ওরা তিনজনে আমারে মারবে, তাই তিনি কৌশল অবলম্বন করলেন। প্রথমে তিনি বললেন, তুই মুসলিম আর তুই হিন্দু আমার প্রতিবেশী, তুই মুসলিম আমার জাতি ভাই, আর হিন্দু আমার প্রতিবেশী, এই খ্রিস্টান এ কিন্তু আমার আমার এ কেন আমার কুসর ভাঙলো? পরে পিটাইলেন, আচ্ছা রকম পিটাই আহত করে দিলেন। এরপরে তিনি বললেন, তুই আমার মুসলমান জাতি ভাই, ও হিন্দু, ও কিন্তু ও কেন আমার ভাইয়ের আমার জমিনের কুসর ভাঙলো? ওরে পিটাইলেন। এরপরে যখন মুসলমানকে একা পাইছে, বলছে তুই তুই আমার কুসর ভাঙলে, তুই মুসলমান হয়ে জানিস না পরের জিনিস খাওয়া হারাম, ওরও পিটাইলেন। শেষ পর্যন্ত মালিক তিনজনকেই সমানে পিটাইলেন। ঠিক তদ্রূপভাবে আমরা যদি বিচ্ছিন্ন থাকি, ওই যে কুসুর বা আখের আখ যেটাই বলে নেই, আখের জমিন আখচোরদের যেরকম পিটিয়েছে, আমাদেরকে এভাবে পিটন খেতেই হবে, পেটন খেতেই হবে, পিটন খেতেই হবে। অতএব অতএব এখনো সময় আছে, এখনো সময় আছে। আমি আশ্চর্য হয়ে গেলাম। আর সবচেয়ে বড় আশ্চর্য সেটাই যে মুফতি ফয়জুল করিম সাহেব মাত্র একটা ঘুষি খাওয়া একটা পুলিশের কাছে যাই কাঁদতেছে। তো একটা ঘুষি খেয়ে যদি পুলিশের কাছে এইভাবে কাঁদেন, তাহলে মামুনুল হককে সাতাইশ দিন রিমান্ডে নেওয়া হয়েছে, ওই রকম কষ্ট পেলে তো আপনার সবই শেষ হয়ে যাবে। তারপরে অন্যান্য দলের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাতে বলা হয়েছে, তারা ক্ষমা না চেয়ে বলেছেন জীবন দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহর কাছে, তার কাছে ক্ষমা চাবো, তিনি জীবন ভিক্ষা দেওয়ার কে? তারপরও তারা ফাঁসির কাস্টে ঝুলে গেছে হাসতে হাসতে, তারপর কিছু বলে নাই, তারপরও কারো কাছে মাথা নত করেন নাই। তো এইরকম কষ্ট, এরকম পরীক্ষায় পড়লে তো দেখছি কি অবস্থা হবে। একজন পীর যার হাজার হাজার মুরিদ, তার ইমানের স্পিরিট যদি এমন হয় তাহলে কি হবে? অতএব ইমানকে আরও মজবুত করার দরকার। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে বুঝে সকল উলামায়ে কেরামকে, সকল মতের উলামায়ে কেরামকে এক প্ল্যাটফর্মে আসা তৌফিক দান করে সকলে বলুন আমিন।